মেঘ বলল, আপনি রেস্ট নিন, আমি ব্রেকফাস্ট নিয়ে আসছি। আবির বলল, মেঘ, তোকে এখন কোথাও যেতে হবে না, আমি অফিস থেকে ব্রেকফাস্ট করে এসেছি। মাত্র এক রাত বাড়িতে ছিলাম না, চোখে মুখের কি অবস্থা করেছিস তুই? তুই কি আমাকে শান্তিতে থাকতে দিবি না? মেঘ নিচের দিকে তাকিয়ে হঠাৎ কাঁদু কাঁদু কণ্ঠে বলল, আবির ভাই, আপনি প্লিজ রাতে কোথাও যাবেন না, আমার অনেক একা একা লাগে, কিচ্ছু ভালো লাগে না। আবির মেঘের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, আচ্ছা যাব না, এখন তো একটু বুকে আসেন, আপনাকে ছাড়া আমার বুকটা যে মরুভূমির মতো শুকিয়ে আছে। মেঘ তখনই আবিরের বুকে ঝাঁপিয়ে পড়ল। আবির মেঘের কর্মকাণ্ডে দু কদম পিছিয়ে গেল। তারপর মেঘকে বুকের মাঝে লুকিয়ে নিল আবির। আবির বলল, মেঘ, তুই কি জানিস তোকে ভালোবাসার তৃষ্ণা আমার এই জন্মে মিটবে না, মৃত্যুর আগ পর্যন্ত তোকে ভালোবাসবো, আমৃত্যু ভালোবাসবো। যদি মৃত্যুর পরেও কোনো জন্ম থাকে তখনও তোর ভালোবাসা পাওয়ার জন্য তোর পেছু নেব। মেঘ বলল, আমিও ভালোবাসি, খুব ভালোবাসি। আরিফ ছাদে গিয়ে কাউকেই দেখতে পেল না, তাই তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নিচে নেমে আসছে। এতটাই তাড়াতাড়ি যে সামনে এক কিশোরী যে বেয়ে উপরে উঠছে তা খেয়ালই করেনি। মিম সামনে পড়ায় আরিফ ভরকে গেল। নিজের ব্যালেন্স ঠিক না রাখতে পেরে কিছুটা সামনে ঝুঁকে গেল। তখনই মিম আরিফের বুকে দু হাত রেখে তাকে আটকে দিল। মিমের এমন মুহূর্তের জন্য মনে হলো তার সারা শরীরে বিদ্যুৎ খেলে গেল। কিশোরীর মন শিহরিত হয়ে সারা শরীর কাঁপছে। আরিফ যেন আজ বোকা হয়ে গেছে। তার হৃদয়ে এক অদ্ভুত তুলপাড় হচ্ছে, যা হয়তো ওই পাশের কিশোরী বুঝতে পারল না। হঠাৎ নিচ থেকে মেঘের ডাক শুনে দুজন সোজা হয়ে দাঁড়ালো, কিন্তু এখনও মিমের দুহাত আরিফের বুকে। মিম হুঁশ ফিরে পেতেই তার হাত সরাতে চাইল, কিন্তু আরিফ তার বা বুকে রাখা মিমের হাত খপ করে ধরে বুকের বাঁ পাশে চেপে ধরল আর বলল, প্রেয়সী, তুমি কি শুনতে পাচ্ছ এই হৃদয়ের ধূপধুপানি? মিম যেন আজ শীতল হয়ে জমে গেছে। আরিফের ছোঁয়া পেয়ে সে স্তব্ধ নির্বাক। তার কানে আরিফের কথাগুলো হয়তো পৌঁছায়নি। আবার মেঘের ডাক ভেসে আসতেই মিম হন্তদন্ত হয়ে নিচে নামল। মেঘ বলল, কিরে, কখন থেকে ডাকছি, ছাদে কি করছিলি? মিম বলল, না আপু, মানে আপু আমার ছাদে একটা ড্রেস শুকাতে দেওয়া ছিল, ওটা আনতে গিয়েছিলাম। মেঘ বলল, তাহলে ড্রেস কোথায়? মিম বলল, তোমার ডাক শুনে নিচে চলে আসলাম, তাই আর আনিনি। মেঘ বলল, আচ্ছা শোন, এই লেহেঙ্গাটা নিয়ে যা, ভাইয়া দিয়েছে, বলেছে বন্যাদের বাড়িতে যাওয়ার সময় পরতে। মিম বলল, কিন্তু আপু এটা তো পুরো বন্যা আপুর লেহেঙ্গার মতো। মেঘ বলল, হুম, তোর কি মনে নেই ভাইয়াকে বলেছিলাম ভাইয়ার বিয়েতে আমরা তিনজন একরকম লেহেঙ্গা পরব? মিম বলল, ও হ্যাঁ, মনে পড়েছে। মেঘ বলল, একটু পর আমি তোর রুমে আসব, তারপর একসাথে রেডি হব। মিম বলল, আপু আবির ভাই এসেছে?
মেঘ বলল, হুম, এখন ঘুমাচ্ছে। মিম বলল, ও ঠিক আছে, আমি রুমে যাই। বলেই মিম চলে আসলো। এবার মেঘ এদিকে এসে দেখল মালিহা খান, হালিমা খান, আকলিমা খান মেহমানদের নাস্তা দিতে ব্যস্ত। মাহমুদা খান আবিরের মামি ও মিমের খালার সাথে গল্প করছে। মেঘ মাহমুদা খানের কাছে গিয়ে তার কাঁধে মাথা রাখল। মাহমুদা খান বলল, কি হয়েছে মেঘ, শরীর ঠিক আছে? মেঘ বলল, হুম, ভাবছি। মাহমুদা বলল, কি ভাবছিস? মেঘ বলল, ভাবছি এই যে বিয়ের পর এখন তুমি আমায় আদর করো না। মাহমুদা খান মেঘের কান ধরে বলল, ওরে দুষ্টু, তুই আর বড় হবি না। মেঘ খিলখিল করে হেসে দিল। মালা হেসে দিল। মালা দূরে চেয়ারে বসে মেঘকে দেখছে। গত দু মাস আগে মালার বিয়ে হয়েছে, স্বামী প্রবাসে। বিয়ের এক মাস পরে মালাকে রেখে স্বামী প্রবাসে পাড়ি জমিয়েছে। মালা মেঘকে দেখে ভাবছে, একটা মেয়ে কিভাবে এতটা ভাগ্যবতী হয়, যার জীবনে আবির ভাইয়ের মতো একটা স্বামী আছে, তার জীবনে আর কিছু প্রয়োজন নেই। মেঘ, তুমি সত্যি অনেক ভাগ্যবতী, যাকে আমি হাজার চেয়েও পাইনি সে তোমাকে বহু বছর আগেই নিজ থেকে ধরা দিয়েছে। ভেবেই মালা দীর্ঘশ্বাস ফেলল। মিম দৌড়ে গিয়ে রুমে ধপাস করে দরজা বন্ধ করে বিছানায় শুয়ে পড়ল। বাম হাতটা বুকে চেপে আছে। আজকাল আরিফকে দেখলেই তার হৃদস্পন্দন বেড়ে যায়, বুকের ভেতর কেমন জানি ধুকধুক করে। তার সামনে পড়লেই অনেক লজ্জা লাগে। তাহলে এটার নাম কি কিশোরী বয়সের আবেগ? অন্যদিকে আরিফ আবার ছাদে চলে গেল। কিছুক্ষণ ছাদের সোফায় বসে থাকার পর একটা রক্তিম গোলাপের দিকে তার চোখ আটকালো। সে মুহূর্তে উঠে গিয়ে ছিঁড়ে এনে তার সোফায় এসে বসল। আরিফ গোলাপটিকে দেখছে, হুম, গভীর দৃষ্টিতে দেখছে। হয়তো এই গোলাপের মাঝেই তার প্রেয়সীর লাজে রক্তিম চেহারাটা সে খুঁজছে। হঠাৎ আকাশের পানে তাকিয়ে আরিফ বলে উঠল, প্রেয়সী, আমি তোমাকে চাই, সব সময় চাই। জানি না আমাদের মিলন হবে কিনা, কিন্তু মৃত্যুর পরেও আমার হৃদয় থেকে ভালোবাসা একটুও কমবে না। তারপরও যদি আমি তোমাকে না পাই, তুমি আমার হৃদয় থেকে একটুও বিচ্ছিন্ন হবে না। বাস্তবে না হও, কল্পনাতে তুমি শুধু আমার। বেলা বারোটা বাজে। মেঘ রুমে গিয়ে আবিরের শান্ত মুখের পানে তাকিয়ে আছে। এই ঘুমন্ত পুরুষটি একান্ত মেঘের ব্যক্তিগত পুরুষ। হঠাৎ আবির চোখ বন্ধ রেখে বলে উঠল, বউ, এভাবে তাকিও না প্লিজ, আমার লজ্জা লাগে। মেঘ চোখ সরিয়ে নিল আর বলল, বেলা বারোটা বাজে, এবার তো জেগে উঠুন। আমি মিমের রুমে যাচ্ছি রেডি হতে, আপনি উঠে নামাজে যান। বলেই মেঘ চলে গেল। আবির অবাক, যা, এর আবার কি হলো? আমার লজ্জা লাগলে কি বলতে পারবো না? এর জন্যই লোকেরা বলে বউয়ের মন বোঝা নয় রে নয় সোজা। বলেই আবির তোয়ালে কাঁধে নিয়ে গোসলে ঢুকল।
মিম আর মেঘ সাজতে বসেছে, পুরো ঘর এলোমেলো করে নিয়েছে। তখনই রুমে আদি ঢুকলো, বলল, তোমরা কি করছো? মিম বলল, কেন? আদি বলল, আম্মু বলেছে আজকে রেডি হতে দেরি হলে রেখে চলে যাবে। মিম বলল, তুই কি আমাদের এটা বলতে এসেছিস নাকি অন্য কোনো মতলবে? আদি বলল, না মানে আসলে তোমাদের দেখতে এলাম। মিম বলল, দেখা শেষ? তাহলে এবার এখান থেকে বেরিয়ে যা। আদি বলল, ভাবছি। মিম বলল, কি ভাবছিস? আদি বলল, তোমাকে তেঁতুল গাছের পেতনির মতো লাগছে, শেওড়া গাছেরও। মিম বলল, আদির বাচ্চা আদি বলেই মিম চিৎকার দিল। আদি ছুটে দৌড়ে পালালো। মিম কাঁদো কাঁদো হয়ে মেঘের দিকে তাকিয়ে আছে। আপু, তুমি আদিকে কিছু বললে না? ও আমাকে তেঁতুল গাছের পেতনি বলেছে। মেঘ বলল, শেওড়া গাছের পেতনিও বলেছে, সেটা কেন বলছিস না?